নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন ভিডিও দিতে পারিনি, এত মাইকের আওয়াজ কিছুই কথা বলতে পারছিলাম না, সেজন্য ভিডিও দিতে পারিনি। বন্ধুরা তোমরা কিছু মনে করো না। আজকে আমি একটা পাঁচমিশালি সবজি করব। দেখো এখানে মূলো নিয়েছি, গাজর নিয়েছি, কলা নিয়েছি, কাঁচকলা, বেগুন, তারপরে কা কচুরমুখী, কুমড়ো নিয়েছি, পেঁপে নিয়েছি, বরবটি নিয়েছি, আলু নিয়েছি, আরও সবজি আছে, পটলও নিয়েছি ওর সঙ্গে। এবার কড়াই বসিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা কেটে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে এলে আগে আলুটা দিয়ে একটু ভেজে নেব। একটু লাল লাল ভাজা হয়ে গেলে এবার সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব বা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দিলাম। গ্যাসটা কিন্তু সিম করে রেখেছিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। চারটে পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম আর দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। দিয়ে এটা আবারও একটু কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে এক চামচ আদার পেস্ট দিলাম। দিয়ে জল দিলাম, মানে হাফ মগ মতন জল দিলাম, বেশি জল দেবো না। এই সবজিটা একটু কষা কষা হবে, পাঁচমিশালি সবজি। আমার তরকারিটা হয়ে গেছে। উপর থেকে একটু চিনি দিলাম আর আমার চ্যানেলে যে ভাজা মশলাটি আছে সেটি একটু ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু চিনি দিলে নিরামিষ তরকারি খেতে ভালোই লাগে, কিন্তু এই সবজিটা রুটির সাথে খুবই ভালো লাগবে খেতে, ভাতের সাথেও ভালো লাগবে, কিন্তু রুটির সাথে বেশি ভালো লাগবে। যদি এই রান্নাটি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আজকের মতন আসি, টাটা।